কথা বলি, আমি কিন্তু ওর দিকে একবারে দৃষ্টিতে তাকিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ।
কি দৃষ্টিতে তাকাই? নলুচ্ছামি, ভালোবাসার দৃষ্টিতে তাকাই, ঠিক আছে?
লুচ্চা মামুনের দৃষ্টিতে তাকাও তুমি।
এন্ড ও হচ্ছে আমার আমার স্বপ্নের, না না,
প্রিন্স মামুন, লুচ্চা প্রিন্স মামুনের দৃষ্টিতে তাকাও মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, প্রিন্স মামুন কি কখনো তাকাইছিল আপনার উপর লুচ্চাভাবে?
ও।
হায় রে প্রিন্স মামুন, কোথাকার কোন প্রিন্স মামুন আর কোথাকার কে? সে যদি লায়লার দিকে ওইভাবে তাকাইতে পারে, তাহলে আমি তো লায়লার থেকে সুন্দরী, স্মার্ট, দেখতে আকর্ষণীয়, তা আমার দিকে তাকাবে না? এটা আপনাদের বিশ্বাস হয় না? প্রিন্স মামুন তো কাউকে বাদ দেয় না, শুধু আমি চান্স দেই নেই।
আপনি আপনি চান্স দেন নাই, সে চান্স খুঁজেছিল।
না, আমি তো আমি আমি সাদমান কবির মতো ভদ্র ছেলে খুঁজে বেড়াইছিলাম।
সে তো কোন কোন দিক দিয়ে সে ভদ্র? আমি তো তাকে ভদ্র দেখতে পাচ্ছি না।
না, ও রোমান্টিক, ও প্রচুর রোমান্টিক, কিন্তু লুচ্চা না, লুচ্চা না, কিন্তু অনেক রোমান্টিক ও।
রোমান্টিক, সে তো মুচকি হাসি করে। আমি মূলত যারা জানতে পারছি, যারা মুচকি হাসি করে তারা বেশি লুচ্চা থাকে। আসলে ব্যাপারটা কি আপনি জানেন কি?
এখন ও ছেলে মানুষ, ও কি খিলখিলে হাসবে? বলো, কথা বলো।